আমাদের বাঁকুড়ার লক্ষ্যাতরা মহাশ্মশানে মাঝরাতে কেমন ভিড় হয়েছিল সেটা তো দেখাবোই, সঙ্গে কলেজ মোড় আর পলাশতলাও ঘুরাবো। আর পলাশতলায় যে সাক্ষাৎ মায়ের দর্শন পাবো সেটা আমি ভাবতেই পারি নাই। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই পূজা কেমন কাটালে? আমি তো দারুণ কাটাইছি, তবে একটু কষ্টের মধ্যে, কারণ প্রায় 10 ঘন্টা জার্নি করতে হয়েছিল আমাকে কালী পূজার দিনকে। কি আর করবো, ঘরের একটু কাজের লেগে আমাকে বেরাতে হয়েছিল। সকালে ইন্টারসিটি ধরে চলে গেছিলাম খড়গপুর, আর খড়গপুরে কাজ সেরে আস্তে আস্তে প্রায় 8টা 9টা, 10 ঘন্টা পেরিয়ে গেল ওইখানেই। তারপরে এসে স্নান টান করে সুন্দর করে মায়ের পূজা দিয়েছি। তারপরে শুরু হলো আমার দিনটা। আসলে রাত, কিন্তু তখনই আমার দিনটা সুন্দর করে শুরু হয়েছিল। প্রায় 1টার দিকে পাড়ার পূজা শেষ করে চলে আসছি আমাদের লোখাতরা মহাশ্মশানে। লোখাতরা মহাশ্মশানে মাঝরাতে কেমন ভিড় হয়েছে সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে। তো চলো, মোটামুটি আদুরা প্যান্ডেল তোমাদেরকে দেখাইছিলাম, আজকে তোমাদেরকে পুরো কমপ্লিট প্যান্ডেল দেখাই দিচ্ছি। তবে দমে ভিড় হয়েছিল, ভাবতে পারি না ওই 1:30 2টার সময় লোখাতরা মহাশ্মশানে এত ভিড় হয়। মাঝরাতে লোখাতরা মহাশ্মশানে দাঁড়িয়ে আছি, কিন্তু মনেই হবে না ঘড়ির কাঁটা এখন প্রায় 1:30 2টা বাজছে, এত জমজমাট আর এত ভিড়। তোমরাও কে কে মাঝরাতে কিংবা সন্ধ্যাবেলায় লোখাতরা মহাশ্মশান ঘুরে গেছো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর এবারে এই রাজস্থানের রাজমহলের থিম তোমাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। আমি যখন গেছিলাম তখন পুষ্পাঞ্জলি হচ্ছিল। হ্যাঁ দেখো, মায়ের দর্শন করাই দিয়েছি, তোমরা সবাই দর্শন করে নাও। প্রত্যেক বছর পাড়ার পূজাতেই মাকে 108টা জবা ফুলের মালা দিই, সঙ্গে সঙ্গে পূজাতে মন্ডা আর যা সব লাগে সবই দিই। তবে এই বছর ওই যে সকাল সকাল আমাকে ইন্টারসিটি ধরতে হবে বলে আমার জবা ফুলের মালাটাও লিয়া হয় নাই, আর মায়ের লেগে মন্ডাও কিনা হয় নাই। ভাবলাম তাড়াতাড়ি চলে আসবো, আমার অ্যাকচুয়ালি 5টার মধ্যে bankura ঢুকে যাওয়ার কথা ছিল, তার লেগে ভাবলাম এসে সব কেনাকাটা করে মায়ের পূজা দেবো চান টান করে। তা কি করবো, ট্রেন লেট, এত ঝামেলা, আমার ঘর ঢুকতে প্রায় 8:30 হয়ে গেল। আমার তো মাথায় চিন্তার গোটা ট্রেনটায় শুধু ভাবতে ভাবতে আসছি মায়ের লেগে একটা জবা ফুলের মালা এবছর পেলাম না। কিন্তু বলে না, মন থেকে কিছু চাইলে সেটা হবে কি, মায়ের আশীর্বাদে বিশ্বাস করবে না, চান করে যখন পাড়াতে পূজা দিতে যাচ্ছি তখন দোকানে দেখি 108টা জবা ফুলের মালা রয়েছে। আমি যে ওখান থেকে 108টা জবা ফুলের মালা কিনে নিই, সঙ্গে পাশের দোকান থেকে মন্ডাও কিনি। ভাবতেই পারিনি এত রাতে জবা ফুলের মালা পাওয়া যাবে, যেখানে আগের বছর দুপুরবেলাতেই পাওয়া যাচ্ছিল না। এইদিকে পাষাণকালী মায়ের এখানেও কিন্তু পুষ্পাঞ্জলি হচ্ছিল, এখানেও প্রচুর ভিড় হয়েছে। মায়ের দর্শন এখানেও করাই দিলাম। তোমরা যারা যারা আসতে পারো না আফসোস করো না, সব মায়ের দর্শন আমি তোমাদেরকে এখানে করাই দিচ্ছি। তাছাড়া লোখাতরা মহাশ্মশানে কালী পূজা কেমন হচ্ছে সব তোমাদেরকে দেখাবো। আর শুধু লোখাতরা মহাশ্মশান নয়, পলাশতলা, কলেজ মোড় ওইটাও ঘুরাই দেবো। শুধু তাই নয়, সঙ্গে লোকপুরটাও ঘুরাবো। আজকে লোকপুরে যাওয়া হয় না, অনেক রাত হয়ে গেছিলো, সারাদিন আমি প্রচুর হয়রান হয়েছি। তবে কোনো চিন্তা নাই, নেক্সট ভিডিওতে সব দিয়ে দেবো। লাও তারা মায়ের দর্শনও করাই দিচ্ছি, সবাই বলো জয় তারা। মায়ের কাছে একটাই চাওয়া, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো আর আনন্দে রেখো। এই উৎসবের আনন্দের দিনগুলোতে যেন সবাইকার মুখে হাসি ফুটে।
লোখাতলা থেকে সোজা চলে আসছিলাম কলেজ মোড়। কলেজ মোড়েও দারুণ একটা মণ্ডপ করে, আর এখানে প্রচুর লাইট করে, চারদিকটা আলোয় ঝলমল করে। আর এখানে থিমের ব্যাপারে আমি কিছু বলবো না, তোমরাই বলবে, কারণ রাতের বেলায় একদম গাড়ি ঘোড়া বেশি থাকে না। সুন্দর ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে, তোমরা ব্যাকগ্রাউন্ড শুনেই বুঝতে পারবে থিম কি করেছে। পলাশতলাটা রাতের বেলায় যায় না, আগের দিন বিকাল বেলায় মানে ভূত চতুর্দশীর দিন গেছিলাম। হ্যাঁ দেখো পলাশতলাটাও তোমাদেরকে ঘুরে দেখাই দিচ্ছি, দেখে নাও। মেন গেটটা কিন্তু এইখানে করেছে, ওইদিকে একদম মেন মন্দিরের ওখানে কিন্তু লয়। আগের বারে এই দিকটা পুরাটা সুন্দর করে সাজাইছিল, এবারে প্রথমে যে গেটটা দেখালাম ওইখানটা পুরাটা লাইট দিয়ে সুন্দর করে সাজাইছে। চলো মন্দিরটা ঘুরে দেখাই দিই আর মায়ের দর্শনও করাই দিই। হ্যাঁ দেখো প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে পলাশতলায় এসে সাক্ষাৎ মায়ের দর্শন পেয়েছি। হ্যাঁ দেখো আমাদের সাক্ষাৎ ছোট্ট মা কালী, আমাদের ছোট্ট মা কালীকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমি যখন আসছিলাম ভূত চতুর্দশীর পূজাও হচ্ছিল। হ্যাঁ দেখো সেটাও তোমাদেরকে দেখাই দিলাম, দেখে নাও। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।